আত্মহত্যা। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের কারাদণ্ডের প্রতিবাদে শুক্রবার চার আগস্ট বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করবে দলটি। এর আগে বৃহস্পতিবার তিন আগস্ট দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন থেকে কর্মসূচি ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিব জানান, শুক্রবার দুপুর দুইটায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ইউনিট ও ঢাকা জেলা ইউনিটের আয়োজনে সমাবেশ হবে। একই সঙ্গে দলের সব মহানগর ও জেলা ইউনিট এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সমাবেশ করবে। দলের জেলা ইউনিটগুলো মহানগর ইউনিটের সঙ্গে যৌথভাবে সমাবেশ সফল করবে। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে দুদকের মামলায় বুধবার দুই আগস্ট তারেক রহমানের নয় ও জুবাইদা রহমানকে তিন বছর কারাদণ্ড দেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান। ওই রায়ের প্রতিবাদে বৃহস্পতিবার তিন আগস্ট দেশজুড়ে বিক্ষোভ করে বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গাজীপুর সিটি কর্পোরেশন এর কোনাবাড়িতে সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দশজন। শুক্রবার সকাল সাড়ে ছয়টার সময় কোনাবাড়ি বাইমাইল সাইনবোর্ড এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নীলফামারী সদর থানার দারোয়ানি গ্রামের রাশিদুল ইসলামের ছেলে শাহ আলম এবং মোহাম্মদ জুয়েল রানা। পুলিশ ও স্থানীয়রা সূত্র জানা যায়, আজ সকাল সাড়ে ছয়টার সময় কাশিমপুর চক্রবর্তী হতে ছেড়ে আসা বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক পিকনিকের একটি হায়েস গাড়ি নিকুলি হাওরের উদ্দেশ্য গাজীপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ গাড়িটি কোনাবাড়ি থানাধীন বাইমাইল সাইনবোর্ড পৌঁছালে চাকা ব্রাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পার্কিং করা কভার ভ্যানের সাথে লাগিয়ে দিলে গাড়ির পিছনের সিটে বসে শাহ আলম ঘটনাস্থলেই মারা যায়। জুয়েল রানাকে উদ্ধার করে প্রথমে কোনাবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য শেখ ফজিলাতুন্নেছা মুজিব হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন। জিএমপি কোনাবাড়ি থানার উপপরিদর্শক এসআই আবুল কাশেম জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চট্টগ্রামে টানা বৃষ্টিপাতের কারণে পাহাড় ধসে টাইগার পাস সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। আটকা পড়েছে একটি মাইক্রোবাস।
তবে এতে কেউ হতাহত হয়নি। আজ শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে নগরের লালখান বাজার টাইগার পাস সড়কের পাশের পাহাড়ের একাংশ ধসে পড়ে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, পাহাড় ধসের খবর পেয়ে ঘটনাস্থলে গেছে ফায়ার সার্ভিসের দুটি উদ্ধারকারী দল। তারা ধসে পড়া মাটি সড়ক থেকে সরাচ্ছে। দ্রুত যান চলাচল শুরু করতে কাজ করে যাচ্ছে। স্থানীয়দের বরাত দিয়ে থানচি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহা আবুল মনসুর জানান, গতকাল মাঝরাতে অতিবৃষ্টির কারণে বান্দরবান থানচি সড়কের নীলগিরি ও জীবননগরের মাঝামাঝি এলাকায় সড়কের ওপর পাহাড় ধসে অনেক বড় একটি পাথর পড়ে। এতে থানচির সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। সকাল থেকে থানচি ফায়ার সার্ভিসের একটি দল পাথরটি সরাতে কাজ করছে। বরগুনায় সদর উপজেলার ধর্ষণে ব্যর্থ হয়ে দুই শিশুকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। নিহত দুই শিশু হাফিজুর তেরো ও তাইফা তিন। বৃহস্পতিবার তিন আগস্ট দুপুরে এ তথ্য নিশ্চিত করছেন বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC A K M Mizanur Rahman. তিনি আরও বলেন, আয়লা পাতাকাটা ইউনিয়নের কেওড়াবুনিয়া গ্রামের আবু পহলানের ছেলে অভিযুক্ত ইলিয়াস পহলান ত্রিশ কে আটক করা হয়েছে। জানা যায়, গভীর রাতে সদর উপজেলার ফুলজুড়ি ইউনিয়নের রোডপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এছাড়া আহত নারী রিগান ত্রিশ কে কুপিয়ে জখম করা হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আ হালিম বলেন, খবর শুনে ঘটনাস্থলে পুলিশ গিয়ে দুই শিশুর মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, শালীকে ধর্ষণ করতে ব্যর্থ হওয়ায় তার পাশে থাকা নিজের সন্তান ও তেরো বছরের ভাইয়ের সন্তানকে কুপিয়ে হত্যা করেছে এবং নারীকে আহত গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং ইতিমধ্যেই এই ঘটনার মাস্টার মাইন্ড অভিযুক্ত ইলিয়াস পহলানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ডেঙ্গু আক্রান্ত হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি রুদ্র সরকার নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত এক দুইটার দিকে ধানমন্ডির একটি হাসপাতালে তার মৃত্যু হয়। রুদ্র সরকার বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের দুই হাজার একুশ ও বাইশ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। তার গ্রামের বাড়ি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার হাসনাবাদ ইউনিয়নে। পিতা শাবলু সরকার পেশায় একজন গ্রাম্য চিকিৎসক। দুই ভাই বোনের মধ্যে রুদ্র ছিলেন ছোট। জানা যায়, রুদ্র পুরান ঢাকার সূত্রাপুরে একটি ভাড়া বাসায় থাকতেন। গত মাসের মাঝামাঝি সময়ে জ্বরে আক্রান্ত হলে প্রাথমিক পরীক্ষায় ডেঙ্গু শনাক্ত হয়নি। এরপর অবস্থার অবনতি হলে গত উনত্রিশ জুলাই কুড়িগ্রামে আবারও পরীক্ষা করালে ডেঙ্গু শনাক্ত হয়। ক্রমান্বয়ে কুড়িগ্রাম সরকারি হাসপাতাল ও রংপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর কিডনি ও ফুসফুসে সংক্রমণ হলে গত বুধবার রুদ্রকে ঢাকায় স্থানান্তর করা হয়। বৃহস্পতিবার মধ্যরাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
রুদ্রের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক আইনুল ইসলাম। তিনি বলেন, এবছর ডেঙ্গুতে বিশ্ববিদ্যালয়ের প্রথম কোনো ছাত্র মারা গেল। আল্লাহ জান্নাতবাসী করুক। ডেঙ্গু বিষয়ে আরও সচেতন হতে হবে শিক্ষার্থীদের। পঞ্চগড়ে নিজের গলায় গুলি করে ফিরোজ আহমেদ পঁচিশ নামে এক পুলিশ সদস্য আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার তিন আগস্ট দিনগত রাত দুইটার দিকে পঞ্চগড় জেলা শহরের সোনালী ব্যাংকে ডিউটি থাকা অবস্থায় আত্মহত্যার ঘটনা ঘটে। তবে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি পুলিশ। জানা যায়, পুলিশ সদস্য ফিরোজ আহমেদ দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পলি মির্জাপুর আবতাবগঞ্জ এলাকার পুলিশ সদস্য আবু সাইদের ছেলে। তিনি গত এক বছর ধরে পঞ্চগড়ের পুলিশ লাইনে কর্মরত ছিলেন। নিহত ফিরোজের মরদেহ সুরতহাল ও ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানায় পুলিশ। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের দায়িত্বে থাকা চিকিৎসক ডা সাইদুল ইসলাম ফয়সাল বলেন, মৃত অবস্থায় পুলিশ সদস্যরা ফিরোজকে হাসপাতালে নিয়ে আসেন। মৃতের গলায় গর্ত, কান মুখ দিয়ে অনবরত রক্ত বের হচ্ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বুলেট দিয়ে গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হতে পারে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসলে বিস্তারিত জানা যাবে। পঞ্চগড়ের অতিরিক্ত police super crime and ops Kanak Kumar Das বলেন, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি পারিবারিক কলহের জেরে এই আত্মহত্যা ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশের একটি বিশেষ টিম এটি তদন্ত করে দেখবেন। এই মুহূর্তে এর বাইরে তেমন কিছু বলা যাচ্ছে না। এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।